নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এই গরমের মধ্যে উনুন ধারে রান্না করতে করতে আজকে আমার সারাটা দিনই কিন্তু পার হয়ে গেল। কিভাবে উনুন ধারে রান্না করতে করতে সারাটা দিন পার হয়ে গেছে সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এখন বাজে কিন্তু সকাল সাড়ে পাঁচটা। তো উনুন ধারে এসেই দেখো আমি মায়ের কিন্তু টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আর মায়ের না এখনও একটা ভালো কিন্তু টিফিন বক্স কিন্তু কেনা হয়নি, তাই এরকম কিন্তু প্লাস্টিকের কৌটাতে করেই নিয়ে যাচ্ছে। তো আমার প্রত্যেক দিনের সকালটাই কিন্তু উনুন ধার থেকেই শুরু হয় বেসিক্যালি। তো যাই হোক, দুই একদিন রান্নাবান্না করতে ভালো লাগে না, তবুও মনটাকে একটু ভালো করে নিয়ে তাও না রান্নাবান্না কিন্তু আমাকেই সেরে নিতে হয়। আজকে সকালে রান্না করা হয়েছিল ভাত, তার সঙ্গে বেগুন আর আলু দিয়ে একেবারে গা মাখা মতো তরকারি। তো গতকাল না আমি মায়ের জন্য এক পিস মাছ দিয়ে দিদিদের ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের ফ্রিজে কিছু প্রবলেম চলছে, তো আমাদের ফ্রিজটা তো আপাতত চালু করতে পারছি না। তো দিদিরা যেহেতু অত সকালবেলা ঘুম থেকে ওঠে না ভোরবেলার দিকে, তাই মা বলল যে থাক তাহলে ডাকতে হবে না, তো যা আছে সবজি তাই দিয়ে একটু তরকারি রান্না করা আর কি। তো আপাতত বেগুন আর আলু দিয়েই একেবারে গা মাখা মতো হালকা একটু মিষ্টি দিয়ে তরকারিটা সেরে নিয়েছি। তো মায়ের টিফিন বক্স গোছানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আমার চাটাও তৈরি করা হয়ে গিয়েছিল। তো মা এখানে তাড়াহুড়ো করে কিন্তু চাটা খেয়ে দিয়ে এখন ওই যে কিন্তু কাজে বেরিয়ে পড়লো। তারপরে জেঠিমা এসেছে দুধ দিতে, যেহেতু বাবা প্রত্যেক দিনে একটু রাতের বেলা দুধ ভাত খায়, তো জেঠিমার কাছ থেকে প্রত্যেক দিন আড়াইশো মতো করে কিন্তু দুধ নেওয়া হয় আর কি। বাইরের সমস্ত আশিপাশি রান্নাবান্নার কাজকর্মগুলো কিন্তু আমার সেরে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ঘরের কাজকর্মগুলোই বাকি রয়েছে। ঘরের কাজকর্ম বলতে শুধু আমারই রুমের কাজকর্ম বাকি রয়েছে, তাছাড়া মায়ের রুমের কিন্তু আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে আপাতত। যেহেতু তোমাদের দাদাভাই একটু লেট করেই ঘুম থেকে ওঠে, তাই আমার কিন্তু বিছানা তুলতে সব থেকে একটু বেশি লেট হয়ে যায়। ও দোকানে যায়, তারপরেই কিন্তু আমার বিছানাটা কিন্তু তুলে নিতে হয়। টেবিল শোকেসটাও কিন্তু আগোছালো হয়ে গিয়েছিলো, তো সেই সমস্ত কিছু একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম আর কি। তো আজকে না কাজকর্মের প্রতি কোনো আগ্রহ ছিল না, কারণ তিন দিন আগেই একটা ফ্রিজ এনেছিলাম, তো ফ্রিজের একটু প্রবলেম দেখা দিয়েছে। তো মানুষ কিন্তু যে কোনো একটা জিনিস শখের বশেই কেনে, বিশেষত আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিরা তো হুটহাট করেই কিন্তু কোনো একটা জিনিস কিনতে পারে না। তো সেই জিনিসটা কিনতে হলে আগে তাকে সমস্ত দিক থেকে বেশ ভালো করে ম্যানেজ করে নিয়ে পাকাপোক্তভাবে তারপরেই কিন্তু সেই জিনিসটা কিনতে হয়। কেনার পরে সেই জিনিসটা যখন বাড়িতে আসে তার প্রতি কিন্তু আগ্রহ বা উচ্ছ্বাস কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়, যেরকমটা আমার হয়েছিল আর কি। তো ফ্রিজটা আসার পর থেকেই না মনের মধ্যে একটা বেশ কিন্তু আনন্দ কাজ করছিল, কিন্তু এরকম যে একটা প্রবলেম হবে সেটা কিন্তু কল্পনাতে আনতেও পারেনি। তো তিন দিন বয়স হতে চললো ফ্রিজটার, এখনও কিন্তু আপাতত একটা দিনও ভালোভাবে কিন্তু চালাতে পারলাম না। তো মনটা কিন্তু খুবই খারাপ। যে দোকান থেকে ফ্রিজটা নেওয়া হয়েছে সেই দোকানে কিন্তু জানানো হয়েছে, তারা বলেছে যে এক বছরের মধ্যে কিছু হলে তারা কিন্তু রিটার্ন করে আবার নতুন একটা দিয়ে যাবে। তবুও জিনিসটা ঘরে আসার পর থেকে না একটা মায়া কিন্তু জড়িয়ে গেছে, তো এর জন্য ভালো লাগছে না আর কি যে কবে ঠিকঠাক হবে, তারপরেই কিন্তু আমার মনটা কিন্তু শান্ত হবে। তো যাই হোক, ঘরের কাজকর্ম সেরে নিয়ে এখন হচ্ছে খেয়ে নিচ্ছি সকালবেলার খাবার। মায়ের আর তোমাদের দাদাভাইয়ের টিফিন গুছিয়ে দেওয়ার পরে তরকারি কিন্তু একেবারেই ছিল না, তাই আবার দুটো ডিম কিন্তু সিদ্ধ করে নিয়ে শ্বশুর আর বৌমা মিলে কিন্তু খেয়ে নিয়েছিলাম। গতকাল রাতেই মা কাজ থেকে বাড়ি ফিরে বলেছিল আজকে যাতে একটু মাংস আনি। তো সকালবেলা বাবাকে বললাম, বাবা যেহেতু মাংস খেতে একেবারেই পছন্দ করে না, তো বাবা বলল ঠিক আছে, যেহেতু রান্নার সবজিও নেই, অনেক মাল মশলাও নেই, তাই বাবা বলল যে আজকে হাসনাবাদ বাজারে যাবে। তো বাবা হাসনাবাদ বাজার থেকে হয়তো মাংস সেরকম একটা বাবার পছন্দ হয়নি, তাই এখানে দেখো অনেক কিন্তু চিংড়ি মাছ এনেছে। তো এখন বাজে কিন্তু এগারোটা, তো এগারোটা থেকে আমি কাটাকুটি স্টার্ট করেছি। আর এই সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে আনতে আনতে কিন্তু আমার সাড়ে বারোটা নাগাদ কিন্তু বেজে গিয়েছিল। বাবা বলেছিল যে আজকে যাতে একটু লাউ চিংড়ি রান্না করি, আবার দেখলাম যে যদি লাউ চিংড়ি রান্না করি শুধু, তাহলে কিন্তু আবার তোমাদের দাদাভাই খেতে চাইবে না। তো চিংড়ি মাছগুলো থেকেই বড় বড় চিংড়ি মাছ বেছে নিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু মালাইকারি রান্না করব। একা হাতে সমস্ত কিছু কেটে কুটে নিয়ে ধুয়ে বেটে ঘষে উনুন ধারে আনতে, তারপরে পাতার জালে একটার পর একটা উনুনে বসে রান্নাবান্না করতে গেলে না এমনিতেই কিন্তু লেট হয়ে যায়। আর আজকে তো এতটা পরিমাণে লেট হয়ে গিয়েছিল সেটা বলে কিন্তু বোঝাতে পারবো না। তো সমস্ত রান্নাবান্না শেষ করতে করতে কিন্তু আমার আড়াইটে নাগাদ কিন্তু বেজে গিয়েছিল। আজকে সেই সাড়ে পাঁচটা থেকে উনুন ধারে বসেছি, তারপরে একটার পর একটা কিছু করতে করতে উনুন ধারে আড়াইটে নাগাদ কিন্তু বেজে গিয়েছিল। তো যাই হোক, নারকেলটাও আমি ছাড়িয়ে নিয়েছি, এখন হচ্ছে দাঁতে কিন্তু ফাটিয়ে নিলাম। তো নারকেলের খোলটা কিন্তু খুবই ভালো ছিল, তো দিদিদের বাড়ি থেকে নারকোল কুড়ানি এনে এই যে নারকোলটা কিন্তু কুড়িয়ে নিচ্ছি। যে মেয়ে আগে কাজ দেখলে দৌড়ে কিন্তু ছুটে পালাতো, আর সেই মেয়ে কিন্তু এখন কাজ দেখলে একেবারেই কিন্তু ভয় পায় না। তো যাই হোক, মাঝে মধ্যে রান্নাবান্না করতে কিন্তু ভালো লাগে না, যেহেতু সকলেরই তো শরীর তো সবসময় তো শরীর তো সঙ্গ দেয় না, তো সেরকম কিন্তু আমারও তো কিচ্ছু করার নেই, তবুও কিন্তু রান্নাবান্না সমস্ত কিছুই কিন্তু নিজেকেই সেরে নিতে হয়। আবার কিন্তু এক গুচ্ছ জামা প্যান্টও কিন্তু ভেজানো রয়েছে, তো ভাতটা বসিয়ে দেবো সবার লাস্টে, তারপরেই কিন্তু সেই সমস্ত জামা প্যান্ট কেচে ধুয়ে কিন্তু মেলে দেবো। আর মনের মধ্যে একটা খটকা ঢুকে গেছে ওই যে ফ্রিজটার বিষয় নিয়ে, তো ওটা যতদিন না সংশোধন হবে ততদিন কিন্তু আমার কাজগুলো একটু এলোমেলোভাবে কিন্তু হবেই। তো তবুও কিন্তু কাজ আমি যতটুকু পারছি পরিপাটিভাবে কিন্তু গুছিয়ে করছি, মনের মধ্যে একরাশ দুঃখ নিয়ে। তো এখন এই যে রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম, সমস্ত মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়ে লাউগুলো কিন্তু দিয়ে দিয়েছি।
আর আলু কিন্তু আমি খুবই কম দিয়েছি, মাত্র কিন্তু একটা আলু দিয়েছি। একটা আলু দিয়ে কিন্তু অনেকটাই কিন্তু লাউ কিন্তু কেটে নিয়েছি। তো অর্ধেক মতো লাউ কিন্তু কেটে নিয়েছিলাম, তো অনেকটা পরিমাণেই কিন্তু হয়েছিল। তো এই যে লাউটা কিন্তু বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, আর লাউ থেকেই না জল কিন্তু ছেড়ে দিয়েছিল। তো ঝোলের জলটা আমি একেবারেই কিন্তু অল্প পরিমাণে দিয়েছিলাম। তো সমস্ত কিছু চেক করে দেখি যে হ্যাঁ মোটামুটি সমস্ত কিছু ঠিকঠাক আছে। তো এখন কিন্তু নামিয়ে নেব। তো আমার এই যে একটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে লাউ চিংড়িটাই সবথেকে বেশি ভালো হয়েছিল। তোমাদের দাদার কাছে সবথেকে বেশি ভালো লেগেছিলো মালাইকারি, যেহেতু ও না একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে সবথেকে বেশি পছন্দ করে। আর আমার কিন্তু অতটা মিষ্টি তরকারি খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছিলো হচ্ছে লাউ চিংড়ি, আর তোমাদের দাদাভাইয়ের কাছে সবথেকে বেশি ভালো লেগেছিলো মালাইকারি। দুটো তরকারি কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে, মানে শাক ভাজা আর ওই লাউ চিংড়ি, আর এখন হচ্ছে মালাইকারিটা রান্না করলে কিন্তু হয়ে যাবে। মোটামুটি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আবার কিন্তু সন্ধ্যাবেলা থেকে ভিডিও কন্টিনিউ স্টার্ট করলাম। তো সমস্ত ঘরের লাইটটাই কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। সন্ধ্যার সময় না আমি সব সময় চেষ্টা করি যে সমস্ত ঘরের বা বাইরের কিন্তু লাইটটা জ্বালিয়ে দিতে, এতে কিন্তু বাড়িতে কিন্তু লক্ষ্মী আসে। তো যাই হোক, এখন হচ্ছে কিন্তু আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। আজকে ভিডিও করতে ভালোই লাগেনি, তাই বিকেলবেলার কিন্তু কোনো শ্যুটই কিন্তু আমি নিতে পারিনি। তো চলো আজকের ভিডিওটি আমি সন্ধ্যা দিতে দিতেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।